জীবনে একটা সঠিক মানুষ পাইলে দেখবা জীবন অনেক বেশি সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। চোখে লাগার মতো অনেক মানুষ খুঁজে পাবা এই দুনিয়াতে। দেখবা একজনের চেয়ে আরেকজন বেশি সুন্দর। যোগ্যতা খুঁজতে গেলেও তালিকা শেষ করতে পারবা না। সমানে সমান খুঁজতে চাইলে দেখবা সারা জীবন একা একা বসে থাকতে হবে, এতটুকু নিশ্চিত। যুক্তি দিয়ে সবকিছু বিচার করতে গেলে দেখবা সম্পর্ক বা সুখ কোনো কিছুই পাবা না। সবকিছুর বাইরে গিয়ে একটা কথা বলি, মানুষকে ভালোবাসা খুঁজতে হয় না, ভালোবাসা মানুষকে খুঁজে নেয়। এই ধরো মনে ধাক্কা লাগার মতো একজন মানুষ আসেই সবার জীবনে, তুমি নিজেও জানবা না কি দেখলা তার মাঝে। শুধু মনে থাকবে তারে একবার দেখছিলাম, আর কখনো ভুলতে পারার ক্ষমতা তোমার হয়ে ওঠেনি। যদি পারো সেই মানুষটাকে ধইরা রাইখো, যার জন্য তোমার চোখে মুগ্ধতা বিরাজ করে, কিংবা যে তোমারে মুগ্ধতার নজরে দেখতে পারে। দেখবা জীবনে এর চেয়ে ভালো কোয়ালিটি একজন মানুষের মাঝে অন্য কিছু খুঁজতে হয় না। শুধু ওই টানটুকুই তোমাদের একসাথে পুরো একটা জীবন পার করার জন্য যথেষ্ট।